নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখো কতগুলো সোনার জিনিস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ঘরোয়া পদ্ধতিতে আমি এই সোনার জিনিসগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো যে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমি কি সুন্দরভাবে সোনার জিনিসগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা চলো দেখিনি আমি ঘরোয়া পদ্ধতিতে কি করে সোনার জিনিসগুলো পরিষ্কার।
তো দেখো আমি এখানে শাখা বাঁধানো নিয়েছি। শাখা বাঁধানোটা দেখতেই পাচ্ছ কেমন আয়রনে, জলের আয়রনে হলুদ হয়ে গেছে আর একদমই মানে কালো কালো হয়ে গেছে। চুড়িগুলো তাই, চুড়িগুলোতে একদম কালো কালো হয়ে গেছে। আর এই কানের দুটো ভীষণই ময়লা হয়ে গেছে, দেখো ভিতরে পুরো কালো হয়ে নোংরা জমে গেছে। তো এইগুলো এবার পরিষ্কার করে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি গরম জল, নিয়ে নিয়েছি ডিটারজেন্ট পাউডার আর নিয়েছি হলুদ গুঁড়ো। তো এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব ডিটারজেন্ট পাউডার আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু উষ্ণ গরম জল নিয়েছি আমি। এটা কতটা চেঞ্জ হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই সোনার যে জিনিসগুলো এগুলোকে আমি এর মধ্যে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো।
অবশ্যই বাড়িতে একবার করে এইভাবে ট্রাই করবে, দেখবে কতটা পরিষ্কার হয়, একদম দোকানের মতন। আর সোনাও ক্ষয়ে যাবে না, চার্জও লাগবে না। তো আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।